দেখো না, কেউ এসছে মনে হয়।
আরে আসছি আসছি।
যদি মানব না হতে চায় তাহলে
কে আপনি?
তাইলে কাকাবাবু এত দেরি করছো কেন? ওদের চার হাত আপনি এক করে দিলেই তো পারেন।
ওই জমের সঙ্গে আমার মেয়ের বিয়ে, তারপর ফুল সজ্জা করবে কি মর্গে?
নতুন বাংলা সিনেমা দানব মুক্তি পেয়েছে রাজ্যের বিভিন্ন প্রেক্ষাগৃহে। ছবিটি MohonaFilms প্রযোজিত। বহরমপুরের জনপ্রিয় সিনেমা হল মোহন মল। মোহন মলে জোর কদমে চলছে ছবিটির প্রদর্শনী। মুক্তির পর থেকেই দর্শকদের মধ্যে দেখা যাচ্ছে ব্যাপক উৎসাহ। বিশেষভাবে উল্লেখযোগ্য বিষয়, মোহন মলে দর্শকদের সঙ্গে নিজে উপস্থিত থেকে দেখা করেন সিনেমার হিরো পিয়ার খান। দর্শকদের সঙ্গে কথা বলেন, ছবি তোলেন এবং ছবির বিষয়ে মতামত দেন। থ্রিলার ও রহস্যে ভরপুর এই ছবির গল্প ও পরিচালনার দায়িত্বে রয়েছেন AtiulIslam. ছবির প্রধান চরিত্রে অভিনয় করেছেন পিয়ার খান, খরাজ মুখোপাধ্যায় ও অন্যান্যরা। উল্লেখযোগ্যভাবে পরিচালক AtiulIslam এর আগে ছবি ফতেমা মুক্তির পর দর্শকদের কাছ থেকে ভালো রেসপন্স পেয়েছিলেন। সেই সাফল্যের পরই দানব নিয়ে দর্শকদের প্রত্যাশা ছিল তুঙ্গে। ছবির গানেও রয়েছে বিশেষ আকর্ষণ। সঙ্গীতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় শিল্পী জাভেদ আলী ও রূপম ইসলাম, যা ছবির আবহকে আরও শক্তিশালী করেছে। শুধু বহরমপুর নয়, রাজ্য জুড়ে প্রায় চুয়াল্লিশটি সিনেমা হলে একই সঙ্গে মুক্তি পেয়েছে দানব। ফলে বক্স অফিসে ভালো ফলের আশায় রয়েছেন নির্মাতা এবং পরিবেশকরা। সব মিলিয়ে থ্রিলার ও রহস্যপ্রেমী দর্শকদের জন্য দানব হতে পারে এক নতুন সিনেমাটিক অভিজ্ঞতা। মুর্শিদাবাদ থেকে রাকেশ শেখের রিপোর্ট, Times Of Bangla. সত্য সংবাদ সবার আগে।
খুব সুন্দর হয়েছে দানব মুভি। আমি বলবো আপনারা সবাই একবার এসে দেখে যান, আপনাদেরও খুব ভালো লাগবে। অ্যান্ড অনেক মুভিটার মধ্যে অনেক কিছু অনেক কিছু আছে যেটা সত্যি আমরা কোনোদিন হ্যাঁ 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 আরজিকর কাণ্ড তুলে ধরেছে, ওইটাও আমাদের খুব ভালো লেগেছে।
আরজিকর কাণ্ড তো তুলে ধরেছে।
এক মুভিটা বলতে গেলে
তো মানে কিছু বলার নেই, দাদার অ্যাক্টিং শিবার ওই যে অ্যাক্টিং আমরা যেটা দেখছি মুভিতে, যেটা সামনে যেটা দেখছি বা মুভিতে যেটা দেখছি, সেটার কোনো তুলনা হয় না, জাস্ট কোনো তুলনা হয় না। আমি সবাইকে একটা কথা বলবো, মুভিটা আসুন দেখুন। আমি একটা কথা বলতে পারি, বাংলা ইন্ডাস্ট্রিতে এইরকম ছোট্ট শর্ট ফিল্মের মধ্যে মানে সত্যি খুব সুন্দর মুভি হয়েছে। এরকম মুভির কোনো জাস্ট তুলনা হয় না, সত্যি তুলনা হয় না।
রিসেন্ট যে ঘটনাটার সম্মুখীন আমরা হয়েছে আরজিকর, সেটা সেটার বেসিক্যালি হয়েছে।
কেমন লেগেছে?
খুব ভালো। আমি বলবো যে আপনারা সবাই যান, দেখে আসুন, খুব ভালো সিনেমা।
মূলত নারী সুরক্ষা নিয়ে কোনো কথা বলা হয়েছে?
হ্যাঁ।
কি বলা হয়েছে?
সেটা তো দেখা দেখতে গেলে তো দেখতে হবে না।
আপনি যেটা দেখেছেন সেটুকু বলুন, আমার দর্শকরা
না, সেটা আমি বলবো না, সেটার জন্য আমি বলবো যে আপনার সিনেমাটা দেখে আসুন।
কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, অসাধারণ মুভি। আমি লাইভে প্রথমবার এরকম মুভি দেখছি।
এর আগে মুভি দেখেছো?
হ্যাঁ দেখেছি, এরকম মুভি দেখিনি।
আচ্ছা, কাদের সঙ্গে এসছো?
দিদি দাদাদের সাথে।
বাড়ির লোকজন দিয়ে
খুব ভালো লাগলো মুভি দেখে, প্রত্যেকটা পার্ট আমার খুবই ভালো লেগেছে।
অ্যাকশন আছে?
হুম।
মারপিট আছে মুভিতে?
হুম।
বাহ, গান ভালো লেগেছে? গান?
হুম।
কি নাম তোমার?
রুদ্রনীল।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
বাড়ি কোথায়?
কাটমাপাড়া হনুমান।
চাইবো বলতে বাংলা সিনেমা আবার ফিরে আসছে, আর আহ, দানব বুঝিয়ে দিল যে কন্টেন্টটাই আসল।
নারী সুরক্ষা নিয়ে কোনো কথা বলা হয়েছে?
নারী সুরক্ষা বলতে পুরোটাই নারী সুরক্ষার ওপর, কিন্তু আহ, শুধু নারী সুরক্ষা নয়, আরও অনেক কিছু আছে। তো আমি বলতে চাইবো প্রত্যেকে আসুন, সিনেমাটা দেখুন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন।
আরজিকর কাণ্ড আছে এখানে বোঝা গেল বা দেখা গেল।
Ninety two ninety five percent R G Kar কাণ্ডর ব্যাপারটা অবশ্যই আছে।
আরজিকরের রহস্য ভেদ করার মতো কিছু রয়েছে কি?
সেটা দেখতে গেলে বা জানতে গেলে আসতে হবে হলে। সবাই হলে আসুন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন।
কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর। এবং আহ, দাদার কাজ আমরা গর্বিত যে অবশ্যই অবভিয়াসলি খুব ভালো লাগছে।
হিরোকে কাছে পেয়ে কেমন লাগছে?
দাদার কাজও খুব ভালো লাগছে এবং দাদার ব্যবহার, হ্যাঁ, ওটার কোনো তুলনা হয় না।
আপনার নাম?
অরূপ কুণ্ডু।
প্রত্যেক পার্টে একটা না একটা আমাদের একটা লজিক দিয়েছে পার্টের মধ্যে। এবং আমাদের কিছুদিন আগে যে একটা আরজি করার যে কাণ্ড হয়েছিল, সেই অনেকটা ওই ওই ধরনের নাইনটি নাইন পার্সেন্ট আমাদের একটা মেয়েদের যে সুরক্ষিত দরকার সেটা কিছু তুলে ধরা হয়েছে সিনেমার মধ্যে। খুব ভালো লেগেছে। আগামী দিন এইভাবে আমরা যেন বাংলা মুভি পাই সামনের দিকে। আর খুব সত্যি খুব ভালো লেগেছে সিনেমাটা। আমার আমার নাম মুখলিসুর রহমান, মুর্শিদাবাদ বেলডাঙ্গা।